আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি শেয়ার করব এক্সট্রা কাপড় দিয়ে কিভাবে বাচ্চাদের জন্য ফতুয়া তৈরি করা যায়। তো এখানে আপনারা 12 গিরা পরিমাণ কাপড় নিয়ে নেবেন, কিন্তু আমি এখানে বেঁচে যাওয়া কাপড় থেকে তৈরি করে দেখাচ্ছি। তো দেখুন, প্রথমে আমরা পেছনের পাটটি আগে কেটে নেব। তো এখানে আমি পুটের মাপ 4 ইঞ্চি নিয়ে নিলাম। তো সেমভাবে হাতার নিচের যে শেপটা দিতে হবে সেটিও আমরা 4 ইঞ্চিতেই দাগ কেটে নিলাম। তো বডি এখানে আমাদের 20 ইঞ্চি, তো 20 ইঞ্চিকে 4 ভাগে ভাগ করলে 5 আসে, তার জন্য আমি এখানে 5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো লম্বার মাপটি এখানে আমি 13 ইঞ্চি নেব, যার কারণে 14 ইঞ্চি কাপড় রেখেছি। তো দেখুন, এখন আমরা নিচের ঘেরের অংশ দিব 22, তো 5.5 ইঞ্চিতে আমি দাগ কেটে নিলাম। তো এখন আমি কাপড়টি মাপ অনুযায়ী কেটে নিব। তো এখন আমরা গলার মাপে চলে যাই। 1.5 ইঞ্চি চওড়া এবং 1.5 ইঞ্চি লম্বা দাগ কেটে আমরা গোল গলার শেপ দিয়ে কেটে নেব। তো দেখুন, আমরা দাগ অনুযায়ী গলাটি কেটে নিলাম। তো এখন আমাদের সামনের পাটের কাজ। তো সামনের পাটটি আমাদের অবশ্যই বাড়তি রেখে কাটতে হবে, কারণ এখানে আমাদের বোতামের ঘর হবে। তো মিনিমাম 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে ওই উপরের পাটটার সমান করে কাপড়টা কেটে নিতে হবে। তো দেখুন, আমি 1 ইঞ্চি বাড়তি রেখে সামনে বুকের পাশে 1 ইঞ্চি বাড়তি রাখলাম। তো এখান থেকে আমাদের সামনের গলাটাও কাটিং করতে হবে। তো সামনের গলার জন্য অবশ্যই একটু বেশি কাটিং করতে হবে, কারণ আমরা 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি। তো এখন আমরা এই গোল গলাটিও কেটে নেব। তো এখন আমরা এই গোল গলার মাপটা নিয়ে নিব। তো এই মাপ অনুযায়ী আমরা কলার কাটিং করব। তো এখন আমরা কলারের শেপ দিয়ে কিছুটা কাপড় কেটে নেব। তো পরবর্তীতে আমরা এই কলারটি সুন্দর করে কাটিং করব সেলাইয়ের সময়। তো আপাতত আমরা কোনো রকম কলারের কাপড়টা কেটে রেখে দিচ্ছি।
তো এখন আমরা কলারের সাইডে লাগানোর জন্য একটা পট্টি কেটে নিতে হবে। তো সেলাইয়ের সময় আপনারা দেখতে পারবেন এটা আমি কি করে লাগাই। তো এখন আমরা হাতার কিনারায় দেওয়ার জন্য পাইপিনের কাপড় কেটে নিব। তো পাইপিনের কাপড়টি অবশ্যই বাঁকা করে কাটার চেষ্টা করবেন, তাহলে পাইপিংটা সুন্দর আসবে। তো এখন আমরা সেলাইয়ে চলে যাব। তো দেখুন, আমরা প্রথমে সামনের সাইডটিতে যে 1 ইঞ্চি বাড়তি রেখেছিলাম সেটি ভাঁজ দিয়ে একটা চিহ্ন করে সেলাই করে নেব। তো দেখুন, আমি প্রথমে একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে ওই পার্টটিতেও সেলাই দিয়ে নিতে হবে। এখানে অবশ্যই একটা করে সেলাই দিবেন, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো সেমভাবে আমরা এটাতেও সেলাই করে নেব। এটা আমি ঠিক সাইডে রেখে সেলাই করছি। তো দেখুন, আমার দুইটি পার্ট সেলাই হয়ে গেছে। এখন আমরা পেছনের পার্টটা নিয়ে সামনের দুইটি পার্ট কাঁধ জয়েন্ট দিব। তো দেখুন, আমরা এভাবে রেখে কাঁধ জয়েন্ট করে নিচ্ছি। তো কাঁধ জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই দুইটা করে সেলাই দেবেন। তো সেমভাবে আমরা আরেকটি কাঁধও জয়েন্ট করে নিলাম। তো এখন আমরা যেটা করব, হাতার পাইপিং করে নিব। তো হাতার পাইপিং করার জন্য আমি পাইপিংটিকে দুই ভাঁজে ভাঁজ করে উল্টো সাইডে লাগিয়ে নিচ্ছি, যাতে করে আমাদের পাইপিংটি উল্টালে সামনের দিকে চলে আসে। তো দেখুন, সবটুকু সুন্দর করে আস্তে আস্তে করে সেলাই করে লাগিয়ে নেবেন। তো এখন আমরা বাড়তি সেলাইয়ের পাশে যে বাড়তি কাপড়টুকু রয়েছে সেটি আমরা চিকন করে কেটে নিচ্ছি। তো সাবধানে কাটতে হবে যাতে করে সেলাইটি না কাটে, সেলাই যেন না কেটে যায়। তো দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমরা পাইপিংটি মুড়িয়ে ঠিক সাইডে এনে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন, এখন আমাদের আস্তে আস্তে করে সুন্দর করে সেলাইটা দিতে হবে যাতে করে পাইপিংটি সুন্দর আসে।
সেমভাবে আমরা আরেকটি হাতাতেও পাইপিং করে নিব। তো দেখুন, এখন আমাদের সাইড জয়েন্ট করতে হবে। তো সাইড জয়েন্টের ক্ষেত্রে 1 ইঞ্চি করে কাপড় রেখে সেলাই করবেন আর নিচে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবেন, এতে করে সাইডে একটু ফাড়া থাকবে, সুন্দর লাগবে। তো দেখুন, এখানে অবশ্যই দুটো করে সেলাই দিবেন। তো সেমভাবে আমরা আরেকটি পার্টও সেলাই করে নিয়েছি। এখন আমরা সাইডে যতটুকু ফাড়া রেখেছিলাম সেটার কাপড়টা একটু সেলাই করে দিতে হবে। তো একটা করে সেলাই দিলেই যথেষ্ট। তো দেখুন, আমার সাইড সেলাই করা শেষ। সেমভাবে আমরা আরেকটি অংশ সেলাই করে নিয়েছি। তো এখন আমরা যেটা করব, নিচের পাটটি চিকন করে একটা করে সেলাই দিয়ে নিব। তো চিকন করে সব দিকে যেন সমান হয় সেলাইটা, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো দেখুন, আমাদের চিকন সেলাইটি দেওয়া শেষ। এখন আমরা যেটা করব সেটা হলো কলার সেলাই। তো কলার সেলাইয়ের জন্য আমাদের গলার মাপটা নিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে আমাদের গলার মাপ কত হয়েছে সেটি আমরা মেপে দেখে নিব। তো এখানে আমাদের রয়েছে 11.5-র একটু বেশি। তো এখন আমরা এই কাপড়টিকে, কলারের কাপড়টিকে 12-র মতো করে কেটে নিব, যাতে সেলাই গিয়ে আমাদের সঠিক মাপটি আসে। তো প্রথমে আমি একটা সাইড জোড়া দিয়ে নিলাম। এখন আমরা গলার কাপড়টি সুন্দর করে ঠিক সাইডে এনে নিব। তো এনে আমরা মাপটা দিয়ে নিব। তো দেখুন, এখানে আমাদের 12 ইঞ্চিতে মার্ক করে কেটে নিব। তো এই অনুযায়ী আমি সেলাই করে দেব আরেকটা।
তো এখন আমরা আবার কাপড়টিকে উল্টিয়ে নিয়েছি। তো কোনাগুলো যেন ঠিকঠাকভাবে উঠে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোনো কিছুর সাহায্যে কোনাগুলো সুন্দর করে তুলে নেবেন। তো দেখুন আমাদের কলারটি তৈরি হয়ে গেছে। এখন আমরা কলারের জন্য যে পট্টিটা বানিয়েছিলাম সেটিতেও একটা সেলাই করে দিব। এক সাইড সেলাই করবেন অবশ্যই, কারণ এটা কতটুকু লাগবে সেটা আমরা কলার থেকে দেখব। কলারের চেয়ে এটা একটু বেশিই লাগে। তো দেখুন এখন আমরা ঠিক সাইডে বডির পার্টের ঠিক সাইডে কলারটি লাগিয়ে নিব। তো কলারের পাশে অবশ্যই ওই পট্টিটাও থাকতে হবে, অর্থাৎ আমাদের তিনটি পার্ট একসাথে সেলাই করে যেতে হবে। তো দেখুন এভাবে আস্তে আস্তে করে তিনটা পার্ট সমানভাবে সেলাই করতে হবে। আমরা কিন্তু পট্টির এক সাইড খালি রেখেছি, সেটা এখন কেটে নিতে হবে পরিমাপ অনুযায়ী। তো দেখুন কলারের চেয়ে কিন্তু পট্টির কাপড়টা পরিমাপে একটু বেশিই লাগে। তো এখন আমরা একটু কাপড় বাড়তি রেখে কেটে নিব, যাতে করে এটা পরবর্তীতে সুন্দরভাবে জয়েন্ট দেওয়া যায়, সেলাইয়ের কাপড় যেন বেরিয়ে না থাকে। তো এখন আমরা যেটা করব, কলারের সাইডে সেলাইয়ের পাশে যে কাপড় রয়েছে সেটি আমরা চিকন করে কেটে নিব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে করে সেলাই কেটে না যায়। তো আমার কাপড়টি কাটিং করা শেষ। এখন আমরা চাপ সেলাই দিয়ে নেব। তো দেখুন চাপ সেলাইয়ের ক্ষেত্রে আমাদের ওই যে পট্টিটা যে জয়েন দিয়েছি সেই পট্টিটা সুন্দর করে রেখে একটা সেলাই করে দিতে হবে, কলারটা যেন ভাঁজ না পড়ে আর সেলাইটা যেন অবশ্যই পট্টির ওপর পড়ে, সেদিকে খেয়াল রেখে ঠিক সাইডের উপর দিয়ে আমরা কাপড়টা টেনে টেনে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। সেলাইয়ের সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে কাপড়ে কুচি না পড়ে, কারণ এই সেলাইটা দেওয়া অনেক কষ্ট। আর যে মাথাটা খোলা সেটি সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন যাতে করে কাপড়টা বেরিয়ে না থাকে। তো দেখুন আমাদের কাপড়টি জয়েন্ট করা শেষ। এখন আমাদের কলারটি সেলাই হয়ে গেছে। সামনে আমরা বোতাম লাগিয়ে নিব, টিপ বোতাম। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।